বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Unique Sajia another vlog. আজকে কি নিয়ে আসলাম? আজকে নিয়ে আসলাম হচ্ছে কিছু প্রোডাক্ট আমি অর্ডার করছি অ্যামাজনে। সো আমি এটা <laughs> খুলছি, কিন্তু আমি এটা এখনও ডিগ ইন করিনি। আর এটাও খুলছি, এটা খুলে দেখছি কালকে। সো আমার ট্রাভেলিংয়ের জন্য কিছু প্রোডাক্ট দরকার ছিল, সে এটা আসছে। আর হচ্ছে এটাও কিছু স্কিন কেয়ারের জন্য আমার দরকার ছিল, <clears throat> সো এগুলো আসছে। সো দেখবো কি কি আসছে। সো এটার মধ্যে I know what I order and what delivered. দুইটা কোরিয়ান স্কিন কেয়ার অ্যান্ড এটা হচ্ছে ফেস মিস্ট, আর এটা হচ্ছে eye patch, dark zero toning patch. এটা হচ্ছে চোখের জন্য এবং যাদের আমার মতো, আমার ছবিতে আসলে এতটা বোঝা যায় না, চোখের নিচে ডার্ক সার্কেল অর যারা হচ্ছে বয়সের দাগ শুরু হচ্ছে, তাদের জন্য এটা। আমার হচ্ছে চোখের নিচে অনেক কালো দাগ এবং আস্তে আস্তে আমরা সবাই বয়স হচ্ছে, সো তাই জন্য আমার বয়সের দাগ শুরু হওয়ার আগেই আমি আসলে একটু টেক কেয়ার করা শুরু করছি। সো এটা হচ্ছে বেসিক্যালি, আর এটা আমি কোরিয়ান স্কিন কেয়ার এবং এটা আমি খুবই শুনছি ভালো। এটা SNMP এই ব্র্যান্ডটা ফার্স্ট টাইম ট্রাই করব, ফার্স্ট টাইম এভার। যারা যারা আমার ব্লগ ফলো করে তারা জানে আমি কোরিয়ান প্রোডাক্ট নিয়ে প্রায় এক বছরের মতো রিসার্চ করতেছি এবং সো ফার আমার কাছে কয়েকটা লাইক কিছু ব্র্যান্ড ভাল লাগে। সো এটা হচ্ছে ফার্স্ট টাইম এভার আমি ট্রাই করব। So let's see, আমি ভিডিও আপলোড করব আফটার এ। সো এটার মধ্যে 60টা প্যাচ আছে এবং ইয়া, এটা স্কিনেও ইউজ করা যাবে। স্কিনের গাল আর নাকের যেখানে যেখানে লাইক ড্রাইনেস থাকে ওইটার। আর এটা হচ্ছে আমি অর্ডার দিছি মিস্ট, এটা হচ্ছে vegan, so of course it's like very good for <clears throat> আমাদের ওয়ারি করতে হবে না উজু বা নামাজ পড়া যাবে না, এই মেকআপ টাইপের জিনিস। এগুলো হচ্ছে ভিগান। সো আর এটা হচ্ছে হাইড্রেটেড রেডিয়েন্ট স্কিন। এটা আমি কিনছি হচ্ছে বেসিক্যালি আমার ফ্লাইটে স্কিন ড্রাই হয়ে যায়। আমার 19 আওয়ার ফ্লাইট আমার ইউএসএ থেকে বাংলাদেশ যাওয়ার জন্য, এবং বাংলাদেশে আপনারা সবাই জানেন যে it's a long time flight. So এই ফ্লাইটের জন্য এটা কেনা, স্কিন যাতে ড্রাই না হয়ে যায়। আর যেহেতু আমাদের একটা সিজন চেঞ্জ হচ্ছে সিয়াটলে, যে সিয়াটলে কেন, মানে any part of USA season change হচ্ছে, উইন্টার থেকে এখন স্প্রিং এবং সামারে যাচ্ছে। একটা এই স্প্রিং টাইমটা হচ্ছে মধ্যবর্তী টাইম, যেখানে স্কিন আসলে আমাদের চেঞ্জেস হয় এবং এই চেঞ্জটা কুইকলি অ্যাবজর্ব করার জন্য আমাদের কিছু কিছু ক্রিম চেঞ্জ করতে হয়। সো এটা হচ্ছে one of the cream, one of the lotion, serum. এটা হচ্ছে একটা সিরাম আর spray serum, it's always good. So এটা হচ্ছে 3-4 বার আমি ইউজ করতে পারবো দিনে। এটা আমার ফার্স্ট টাইম। ডালবার আমি অনেক শুনছি, অনেক জানি, কিন্তু আসলে আমি রেকমেন্ডেশন ইউজ করার জন্য কিছু পাইনি যে আচ্ছা এটা ইউজ করব। এটা আমি যখন কালকে ভিডিওতে দেখলাম এবং তখন আমার কাছে মনে হলো যে okay, let's try this one. And ট্রাভেলিংয়ের টাইমে আমি এই দুইটা মাস্ট রাখবো। এটা হচ্ছে আমার ট্রাভেলিংয়ে যতক্ষণ আমি ফ্লাইটে থাকবো এই আই প্যাচটা ইউজ করব। আমি অলসো আরেকটা কিনছি হচ্ছে ট্রাভেলিংয়ের জন্য মাস্ক, এটা আমি দেখাইনি। এবং আমি before I start my flight, I'm going to do a video what I packed for my flight. I'm going to do separate video so সবাই দেখতে পারে। এটা আমার কাছে আমি কিনছিলাম ফ্লাইটের জন্য, যেহেতু এটা তিনটা চার্জার একসাথে এবং আমার জন্য ইজি হয়। কিন্তু এটার সবচেয়ে বড় প্রবলেম একটা আছে, যেটার জন্য আমি এটা রিটার্ন করব। সো এটা আমি কিনলাম, এটা হচ্ছে তিনটার একসাথে আসে। এই খুব ভালো একটা ডিল পাওয়া গেছিলো, তাই জন্যই আমি অর্ডার দেওয়া। হিকোবার ওয়্যারলেস চার্জার। এই চার্জারটা ফোনটা জাস্ট এখানে রাখলেই চার্জ হবে। এখানে একটা কেবল দেওয়া। এই নর্মালি তো এই পাওয়ার প্লাগগুলো দেয় না, শুধু কেবল আসে, কিন্তু এখানে দুইটা দেওয়া। এটা খুবই সুবিধাজনক। তারপর হচ্ছে এই যেটা চার্জারটা এরকম করে আসে। ওকে, সো যেখানে থাকবে এই চার্জারটা, মাঝে হচ্ছে প্লাগ দেওয়া, মাঝে হচ্ছে এই কেবলটা এদিকে যাবে। সো এইখানে ঘড়ি, এখানে হচ্ছে ফোন, আর এখানে হচ্ছে ইয়ারপড এখানে যাবে, এখানে হচ্ছে ফোন। বাট the সমস্যা হচ্ছে আমি যেটা কারণে এটা রিটার্ন করব সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে এটা ইয়ে না, এটা হচ্ছে আমি ট্রাভেলিংয়ে নিতে পারবো না, because এটা হচ্ছে ম্যাগনেটিক না। এবং আমার সবচেয়ে বড় হচ্ছে আমার হচ্ছে ফোন হচ্ছে এয়ারপড হচ্ছে অ্যাপেলের না। অ্যাপেলের না হলে যেটা হয়, অ্যাপেলের সব কিছুই মোটামুটি এখন ম্যাগনেটিক হয়ে গেছে। সো ম্যাগনেটিক না হলে এটা আর বসবে না। সো এটা আমার আসলে কোনো কাজে দিচ্ছে না। ঘড়িটা অনলি কাজে দিচ্ছে, ঘড়িটা ম্যাগনেটিক না হওয়ার কারণে কাজে দিচ্ছে। বাট এটাও এই যে এটা, ও ম্যাগনেট, ওকে, এটা ম্যাগনেট, কিন্তু এটা আসলে আমার কাছে খুব একটা ভাল লাগেনি যে এটা কিভাবে করবো, আর এটা তো আমার কাজেই দিবে না। সো আমি এজন্য এটা রিটার্ন দেব। সো এটা যাদের যাদের হচ্ছে অ্যাপেলের এয়ারপড, অ্যাপেলের ওয়াচ এবং অ্যাপেলের ফোন, তাদের জন্য এটা হচ্ছে পারফেক্ট। আমার যেহেতু অ্যাপেলের আইপড না, আমার হচ্ছে অন্য ব্র্যান্ডের, সো তাই জন্য হচ্ছে এটা আমার কাজে দিচ্ছে না। সো এটা আমি তাই জন্য রিটার্ন করব। আমি চেষ্টা করছিলাম ইউজ করার, বাট আনফর্চুনেটলি ইউজ করা যাবে না। এটা খুব সুন্দর কিউট কিউট একটা ইয়েতে আসছে। সো এইগুলা হচ্ছে এই যে দেওয়া, আর হচ্ছে এই তো। সো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। ইনশাল্লাহ আর একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর আপনারা যারা নতুন নতুন জয়েন করতেছেন, সাইন আপ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।